তো ফাইনালি এখন বাজে বিকাল চারটা, আর আমাদের ব্যাগপত্র গুছানো কমপ্লিট। আর ম্যাডাম এদিকে রেডি, ব্যাগপত্র দেখতে পাচ্ছ পুরো ভর্তি হয়ে গেছে আমাদের। আর আমরা এখন বেরিয়ে চলে যাব, এখন চার দিন ধরো তিন চার দিনের জন্য সুন্দরবন চলে যাব। আর এখন কিন্তু আমাদের ট্রেন ওই অনেক হলদিয়া থেকে কিছুজন আসবে, অঞ্জনদা যাবে, তাই প্ল্যান করা হলো যে আমরা পাঁচটা নাগাদ বা পাঁচটা কুড়ি নাগাদ আমরা মেচেদার ট্রেন ধরে আমরা যাব হাওড়া, সেখান থেকে যাবো শিয়ালদা, তারপর যাব ক্যানিং। তার কটা বাজবে কোনো ঠিক নেই, সেই যেতে যেতে রাত দশটা বেজে যাবে। চলো কটায় যে পৌঁছায় সব কিছুটাই ব্লগে শেয়ার করবো, আর সবটাই তোমাদের কিন্তু বলবো। পুরো ভিডিও দেখতে থাকো। আর ব্লগ কাল থেকে part one, part two, part three করে কিন্তু সুন্দরবনের পার্টও আসতে চলেছে।
সবসময় জানো আমি সবসময় পুরো জামাই পরি, আর স্যার সবসময় নতুন নতুন।
ম্যাডাম পুরনো পরে আর আমি নতুন পরি, এই জন্য সেই পুরনো জামা
এখন এখন পরে আছে এই লুকে, ঠিক আছে, দেখতে হবে সব কিছু নতুন পরবে, আর আমার সবই আগের জামা, তো বাদ দাও।
সে দেখতে পাবে সবাই। কার আগের জামা কার পরের জামা সেটা তো পরের কথা, কারণ দেখতে পেয়ে যাবে। মানুষ বলে না, মেয়েদের যদি পঞ্চাশ নয় পুরো একটা দোকানও দিবা হয়ে যায়, মেয়েদের বলে আমাদের কম পড়িয়ে যায়, সেরকম কাহিনী দেখতে পাবে। রিলসগুলো তো আসবে, মানুষও দেখতে পাবে কে কতটা নতুন নতুন পরে রে আর কে পুরনো পরে রে, তাই তো?
ইয়েস,
ভিডিও সঙ্গে জুড়ে থাকো। আর এইভাবে এই crazy, so guys, I am crazy, welcome to crazy new vlog. আজ আমরা যেতে হচ্ছে সুন্দরবন।
ফাইনালি আমরা চলে এসেছি মেছেদা, দেখতেই পাচ্ছ। এখন আমার জুতো সব আছে, এবারে স্যারের নাকি জুতো নেই। একটা দোকান একটা দোকান ঘোরা হয়েছে, ঠিক আছে, আবার একটা দোকানে ঢুকছে বুট কিনতে। কতক্ষণ কিছু কিনে এখন দেখে যাও। এই দেখো বুট কিনতেছে এখনো স্যার আমাদের, তার পছন্দ হয়নি, ওই দেখো কিনতেছে বুট। আর আমাদের এই দেখো এই একটা গেবা আর এই একটা গেবা চলে আসছে, বলছে দোকানে যে বলছে বুট দাও। হ্যাঁ চলো এখন বুট কেনা হোক, তারপরে অঞ্জন দা চলে আসছে, নিনিদিরা আসতিছে, এখনো নিনিদিরা এখনো আসেনি, তো আসু তারপরে আবার দেখা হবে।
ছশো চল্লিশ, এটা এটা ছশো নব্বই আর এটা ছশো চল্লিশ নিয়েছে মেচেদায়। দেখা যাও দাম ঠিক আছে কিনা। ঠিক আছে লো, তুমি কত মেচেদায় দেখা যাও দাম কম নিচ্ছে কিনা।
টোটাল বারোশো। ঠিক আছে, টোটাল বারোশো বারোশো।
এশিয়ান কোম্পানির দাম যদি বেশি নেয় একটু জানাবে আমাকে।
জুতা কেনা কমপ্লিট, তারপরে আমরা চলে এসেছি, কোথায় আছি, স্টেশন। তো আমরা স্টেশনে চলে এসেছি। আমাদের এই গ্যাবা গ্যাবা তো সব ধরিয়ে দেওয়া আছে, ঠিক আছে, আর ওরা দুজন জুতা পরবে।
প্রতারণা, সে তাদের জুতা মুখে দিছে, সে আবার দোকানে দোকানে ঢুকে ফ্লিপকার্টে চেক করে জুতার রেট, একদম গেবা।
হ্যাঁ আমরা এসে গেছি স্টেশনে ফাইনালি, দেখতে পাচ্ছ welcome to Mecheda station লেখাটা দেখতেই পাচ্ছ। চলে এসেছি। আর আমাদের দুই গাবা, আমি ব্যাগটাকে তুলে নিয়ে দাও, আমি হাঁপাচ্ছি, আর স্যার আমাদের ব্যাগটা তুলেছে। দেখা হয়ে গেল আমাদের অঞ্জনদার সাথে আর অঞ্জন দাদার বৌদির সাথে। কেমন আছো?
কি যে এদের মাথায় দিয়েছে কে জানে।
এই নকালটাতে বলিনি নকাল আছে, বলে নাই, নকাল নাই।
খিদা পেয়ে গেল নাকি গো? কেমন আছো?
দুটা থেকে কটা বাজে?
তোমাকে যেন লাভ নেই। কেমন আছো?
একদম অনেক ভালো।
এই পুচকু, তুমি আমার সাথে ঘুরতে যাবে?
খিদা পেয়েছে, ও খিদা পেয়েছে।
আমরা এখন ট্রেনে আছি, ট্রেনে উঠে আমরা এখানে এই যে কি বলে দিলখুশ আর বাদাম কটকটি নিয়ে এখন যাচ্ছি। কাশ্মীরি আপেল, তন্ময় কি আপেল? এখন যাবো আমরা হাওড়া, হাওড়া থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে ক্যানিং। আমরা অনেক অনেক চিপস কিনেছি। এই দেখো একটা চিপস, এই একটা চিপস, এখনো অনেকগুলো চিপস চিপস খাওয়াচ্ছে এখন আমাদের। আর এখন যেতে কটা বাজবে, রাত্রি হয়তো দশটা দশটা বেজে যাবে আমাদের ক্যানিং পৌঁছাতে। ওই যে রুমে স্টে করবো আজকে, আর কাল থেকে আমাদের জার্নি শুরু হবে। অলরেডি বহু কিছু খাওয়া আছে এখনো।
কদিনের চক্করে অনেক কিছু খাওয়া হয়ে গেছে আমাদের।
এখন ছটা বাজে, ছটা পৌঁছে সাড়ে ছটা, পৌনে সাতটা, সাতটা হইলো। তারপরে যাবো শিয়ালদা, সেখান দিয়ে ক্যানিং। কটা বাজে কোনো আইডিয়া নেই আমাদের ক্যানিং পৌঁছাতে। ওই জন্য একটা একটা শুধু খাওয়া হচ্ছে। এখানে অঞ্জনদার বেবি, আর এখানে সব মেয়েদের বেবি করা হয়েছে যে ও সেখান দিয়ে ব্লগ করতে করতে আসবে, ঠিক আছে, লোকের মাজারে। হাজারটা চ্যালেঞ্জ হচ্ছে আমার ভাইয়ের সঙ্গে। যা দূর থেকে আয়, ওকে বলছি যে ব্লগ করতে করতে লোকের মাঝে দিয়ে আসতে হবে, ঠিক আছে।
আয় আয় জনগণের
হ্যাঁ তুই ক্যামেরা অন করলে। আর আরেকটু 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 পিছাও পিছাও।
পুরা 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 পুরা
না অতরাই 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 চলো, অতরাই কর। হ্যাঁ কর, হ্যাঁ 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 ক্যামেরা অন কর। হ্যাঁ চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নিছে। না না পেরে যাবে। ল ল ল ল ল আসো, সাবধানে ফোনটা। এই দেখো, হায় হায়, পাবলিক রিয়েকশন, কনফিডেন্স বেড়ে গেছে।
আমরা হাওড়ায় নেমে যাবো, তো হাওড়া থেকে শিয়ালদায়, তো এখানে সবাই আছে, নিনিদি আর অঞ্জনদার
আর এসছে কে কে দেখিয়ে দাও। হায় হায়, এত
ভাই সবাই আছে। তো আমরা কিছুক্ষণ পরে নেমে যাবো হাওড়া থেকে।
আর সাবধানে ফোনটা, সাবধানে।
তারপর আছে আমাদের
এই এই করে মোর ভয় লাগে রে। তুই ভিতরে ভাই।
মেট্রো থেকে আমাদের তারপরে ক্যানিং যাবো, ক্যানিং এ আমাদের রুম করা আছে। তারপরের দিন ক্যানিং থেকে সুন্দরবন।
হ্যালো, ফোনটা আসছে। ম্যাডাম জিতে গেছে, ম্যাডাম জিতে গেছে। ম্যাডাম তার ব্লগ কমপ্লিট করে নিচ্ছে, দেখি ম্যাডাম ব্লগে কমপ্লিট করে দিছে। ভাইয়ের চ্যালেঞ্জ কে? হাই শেষ পোস্ট করি, ছ টাকা উঠবে তোমার, ছ টাকা ডলার যাবে তোমার। I am full shock যে আমি ভাবছিলাম সত্যি পারবে নি, তোরা তুই কি আছে পারবে ভাবছিল, আমি ওয়ান ইঞ্চ ভাবছিলাম পারবে নি।
পারবে তোর হাসতে
পারবে পারবে।
পারবেনি ভাবছিলাম, আমিও ভাবছিলাম যে পারবো নি, কিন্তু ম্যাডাম সেদম সে তো ফাটিয়েছে। ঠিক আছে একদম বাবা, I am তো I I am তো অবাক, I am.
এবারে কোথা থেকে এবারে কোথা থেকে আসতে বলবি বল, আর বলবি?
তো এখন বাজে সাতটা, আর আমরা এখন নামবো হাওড়া জাংশনে। নেমে আমরা মেট্রো ধরবো, মেট্রো টিকিট কাটা হয়ে গেছে, মেট্রোতে ধরে আমরা যাবো শিয়ালদা, আর শিয়ালদা দিয়ে আমরা যাবো ক্যানিংয়ের উদ্দেশ্যে। এখানে কি ব্লগ হচ্ছে আমরা জানি না, ব্লগ করা শুরু করেছি। নো কি বলবো, গ্যাবা বলছে লম্বাই নিতে, গ্যাবার সঙ্গে একটা বড়ো চ্যালেঞ্জ হয়েছে, গ্যাবার সঙ্গে এক লাখ টাকা চ্যালেঞ্জ হয়েছে, যদিও সুন্দরবন থেকে এক লক্ষ টাকা, সুন্দরবন থেকে ওকে কুড়িটা ব্লগ করে আনতে হবে।
তো ফার্স্ট টাইম মেট্রো আমাদের এখানে কখনো, আর দেখতে নিনি তারপরে অঞ্জনদা সবাই আসতেছে। তো চলো আমাদের ফার্স্ট টাইম মেট্রোতে চাপবো।
এখানে ব্যাগপত্র চেকিং করা হয়, তারপর আমরা যেতে পারবো। আর এখান দিয়ে আমাদেরকে ক্রসিং করতে হবে স্ক্যানার দেখিয়ে। তো এখানে আমাদের আগে থেকে টিকিট কাটা ছিল, চারটে টিকিট কেটেছিলাম, প্রত্যেকবারে একবার করে দেখিয়ে দেখিয়ে তোমাকে টিকিটগুলো আমাদেরকে বার হলো। আমরা এখান থেকে আবার আমরা যাবো শিয়ালদা ট্রেন ধরতে। এই শিয়ালদা মেট্রো থেকে আমরা মানে শিয়ালদা মেট্রো থেকে নামলাম, এই জাস্ট নামলাম। আমাদের তিনজন রয়ে গেছে, নিনি আর তন্ময় আর একজন, তারা রয়ে গেছে, তারা পরেরটাতে আসবে। আমরা এখন বসি ওদের জন্য। বেশিক্ষণ লাগলো না, হাওড়া থেকে শিয়ালদা আসতে ওই সাত আট মিনিট জাস্ট লেগেছে। এবার আমরা যাব ই ধরতে, এবার আমরা যাব শিয়ালদার ট্রেন ধরতে, শিয়ালদা থেকে যাবো ক্যানিং। তন্ময়, নিনি আর এই যে ওরা সব আটকে গেছিলো তিনজন, আর আমরা আগেরটায় চলে এসেছিলাম, এইমাত্র ওরা এলো। এবার আমরা যাবো শিয়ালদাতে ট্রেন ধরতে, আর ট্রেন ধরে যাবো আমরা ক্যানিংয়ের উদ্দেশ্যে। ফাইনালি পৌঁছলাম আমরা শিয়ালদাতে, আর এখান থেকে আমরা যাবো ক্যানিং। এই এলো শিয়ালদাতে, এবার আমরা ক্যানিংয়ের ক্যানিং যাব। এখন বাজে পুরো আটটা, এবার আমরা ট্রেন ধরে যাব। এখন বাজে নটা তিরিশ, আমরা এখনও কিন্তু পৌঁছাইনি ক্যানিংয়ে। ক্যানিংয়ে আমাদের রুম নিয়ে রুম ভাড়া করে যে থাকা হবে। আমরা দেখো এই যে সবাই এখনও পৌঁছায়নি, এবার লাস্ট স্টপেজ আমাদের ক্যানিংয়ে আমরা নামবো। নটা ছত্রিশে আমরা ফাইনালি পৌঁছে গেলাম ক্যানিংয়ে। এবার এই লাগেজ নিয়ে আমরা যাব আমাদের রুমে। এখন দেখতে পাচ্ছ ক্যানিং স্টেশনে মাত্র এই মাত্র এলাম, নটা ছত্রিশ বেজে গেছে। আমরা স্টেশন থেকে জয়নগরের মোয়া নিলাম, পঞ্চাশ টাকায় বললো যে ক পিস আছে, বারো পিস আছে দাদা। সত্যি জয়নগরের মোয়া জয়নগর থেকে আছে, পঞ্চাশ টাকায় বারো পিস বললো। চলো দেখি পরে টেস্ট করে বলবো কেমন লাগছে। ফাইনালি আমরা ক্যানিংয়ে পৌঁছে গেছি, আর বললো যে দশটার মধ্যে রুমে ঢুকতে হবে, তাই সোজা হেঁটে হেঁটে যাচ্ছি। পথের সাথী বললো আমাদের গেস্ট হাউসটার নাম। তো ফাইনালি আমরা পৌঁছলাম পথের সাথী রেস্টুরেন্টে, মানে গেস্ট হাউসে। এখানে আজকে আমরা স্টে করবো, তারপর কাল থেকে জার্নি শুরু হবে। এখন এগারোটা কত বাজে জানো? এগারোটা কুড়ির দিকে আমার বাইশে আমাদের খাবার এসছে। এতটা খাওয়া দাওয়া করে ঘুমাবো, এটাই আজকে গুড নাইট হবে, এটাই আজকে এন্ডিং হবে।
এখানে সাই ধুয়ে নিতি। চোখ বন্ধ করেন সবাই।
মটন মটন চুস্তা।